হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো। সো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে 5টি হোম রেমেডি শেয়ার করব, যেই হোম রেমেডিগুলো ইউজ করে তোমরা তোমাদের চোখের পাপড়ি ও আইব্রোজ ঘন করতে পারো। আমাদের মেয়েদের চোখের আসল সৌন্দর্যই হচ্ছে চোখের eyebrows ও পাপড়িতে। চোখের পাপড়ি বা ভ্রু যদি অনেক পাতলা থাকে তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগে না। তখন আমরা নিজেই চিন্তা করি আমাদের eyebrows পাপড়ি যদি একটু ঘন হতো দেখতে হয়তো একটু ভালো লাগতো। আমি আজকে তোমাদের সাথে এই চোখের ভ্রু ও eyebrows যাতে তোমরা ঘন করতে পারো এমন 5টি সিক্রেট হোম রেমেডি শেয়ার করব। আর এই 5টি হোম রেমেডির মধ্যে তোমরা চাইলে যে কোনো একটি অবলম্বন করে দেখতে পারো। চোখের eyebrows ও পাপড়ি যদি ঘন হয় তাহলে এক্সট্রা করে আর কাজলের প্রয়োজন হয় না, দেখতে এমনিতেই আকর্ষণীয় দেখায়। তো আর দেরি কিসের, চলো তাহলে জেনে নেওয়া যাক। সো নাম্বার 1 হচ্ছে ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েল আমাদের মধ্যে মোটামুটি আমরা সবাই জানি বা চিনি। আর এই ক্যাস্টার অয়েল তোমরা অনলাইন বা যে কোনো শপে পেয়ে যাবে। ক্যাস্টার অয়েল কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে ও সেই সাথে চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। যেমন চোখের পাপড়ি যদি পাতলা হয়ে থাকে, নিয়মিত চোখের পাপড়িতে ক্যাস্টার অয়েল ব্যবহার করলে চোখের পাপড়ি কিন্তু ঘন হয়ে উঠবে। পাপড়ি ঘন হওয়ার সাথে সাথে কিন্তু অনেক কালো হয়ে উঠবে। 2 নম্বরে হচ্ছে কোকোনাট অয়েল, বা যেটা আমরা নারকেল তেল বলি। কোকোনাট অয়েলও কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চোখের পাপড়ি ঘন করবে এবং সেই সাথে eyebrows ঘন করতে সাহায্য করবে। কোকোনাট অয়েল তোমরা প্রত্যেক দিন হচ্ছে 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল চোখের পাপড়ি ও আইব্রোজে লাগিয়ে রাখবে। নিয়ম মেনে তোমরা যদি 7 দিন ব্যবহার করো, ইমপ্রুভমেন্টটা তোমরা নিজেই দেখতে পারবে। আর এই রেমেডিগুলো তোমরা সবচেয়ে ভালো রেজাল্ট পাবে রাত্রে ইউজ করলে, ঘুমানোর আগে রাত্রে ইউজ করতে পারো। ওকে, সো 3 নম্বরে হচ্ছে vitamin E oil capsule. Vitamin E oil ব্যবহার করে তোমরা তোমাদের চোখের পাপড়ি ও eyebrows ঘন করতে পারো। ভিটামিন ই অয়েল কিন্তু চোখের পাপড়ির পাশাপাশি মাথার চুল পড়া কমাতে অনেক সাহায্য করে। 2 ফোঁটা নারকেল তেলের সাথে কিছুটা ভিটামিন ই অয়েল মিক্সড করে রাতে ঘুমানোর আগে eyebrows ও চোখের পাপড়িতে লাগিয়ে রাখতে হবে। সকালে উঠে নর্মাল পানি দিয়ে ফেসটাকে ওয়াশ করে নিবে। তোমরা যদি নিয়ম মেনে কিছুদিন ব্যবহার করো তখন কিন্তু তোমরা নিজেই দেখবে চোখের পাপড়ি ঘন হবে ও আইব্রোজও অনেক ঘন ও কালো হয়ে উঠবে। তাই ভিটামিন ই অয়েল কিন্তু চোখের পাপড়ি আইব্রোজ ঘন করার জন্য খুবই বেস্ট একটা হোম রেমেডি। 4 নাম্বার হচ্ছে শিয়া বাটার। শিয়া বাটারও কিন্তু চোখের পাপড়ি ও আইব্রোজ ঘন করতে ভীষণ কার্যকরী। এতে রয়েছে ভিটামিন সি, যা চোখের পাপড়ির আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। কিছুটা শিয়া বাটার হাতে নিয়ে আমরা ভেসলিন যেভাবে ইউজ করি ঠিক সেইভাবে আইব্রোজ ও চোখের পাপড়িতে লাগাতে হবে। 5 নম্বরে হচ্ছে বাদামের তেল। এই বাদামের তেল কিন্তু তোমরা যে কোনো শপে পেয়ে যাবে। এই বাদাম তেলটাও কিন্তু চুল বৃদ্ধিতে খুবই সহায়তা করে। তাই তোমরা অবশ্যই রাতে ঘুমানোর আগে আলমন্ড অয়েল ভ্রুতে ও পাপড়িতে লাগিয়ে রাখতে পারো। নিয়ম মেনে যদি তোমরা ব্যবহার করো দেখবে তোমাদের চোখের পাপড়ি খুবই ঘন এবং কালো হয়ে উঠবে। এই 5টি উপায়ের মধ্যে তোমরা যে কোনো একটি অন্তত ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও তোমাদের জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাথে একটি লাইক ও শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching.